তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, ঠিক আছে, চলে এসেছে রথ। ও যার এতক্ষণ থেকে ওয়েট করে বসেছিলাম, ধীরে ধীরে আপনাদের সামনে চলে আসছে, সঙ্গে থাকুন। আর পুরো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের রথযাত্রা আনন্দ উপভোগ করুন এবং বাংলার রথযাত্রা, ঠিক আছে, এটা এরপরে নেক্সট নেক্সটে রাখবো লাইভে কিছুক্ষণ পরে দেখতে পারবেন। বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে সুরক্ষার জন্য, সঙ্গে থাকুন। ধীরে ধীরে রথ এগিয়ে আসছে, সঙ্গে থাকুন। কিছুক্ষণের মধ্যে পুরো রথযাত্রা চলে আসবে আপনাদের সামনে। জগন্নাথ জগন্নাথ প্রভুকে সরাসরি দর্শন করাচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনাদের সামনে রথ চলে এসছে।
রাধা গোবিন্দ মন্দির কমিটির পরিচালনায় তথা ব্যবস্থাপনায় যে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়েছিল, আজ তার।
জগন্নাথ দেব মাসির বাড়ি রওনা দিয়েছে রথে চড়ে। এই রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিন মাইল হয়ে আবার মন্দির হয়ে মাসির বাড়ি যাবে। জয় জগন্নাথ। সুখরগঞ্জ রাধা গোবিন্দ মন্দির কমিটির পরিচালনায় তথা ব্যবস্থাপনায় যে রথযাত্রার আয়োজন করা হয়েছিল, আস্তে আস্তে দাঁড়াবে, যে রথযাত্রার আয়োজন করা হয়েছিল সেই রথযাত্রা আমাদের সুখরগঞ্জ পার হয়ে তিন মাইলের পথে আমরা যে সকল ভক্তরা জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রার দর্শন করতে ইচ্ছুক তারা চলে আসুন রথে, দর্শন করুন এবং রথে দড়ি টেনে পূর্ণ অর্জন করুন। জয় জগন্নাথ। আমাদের রথের পেছনে প্রসাদের গাড়ি আছে, প্রসাদ দিতে কেউ ভুলবেন না। জয় জগন্নাথ। সকল ভক্তকে জানা যাইতেছে যে সকল ভক্তরা জগন্নাথ দেবের দর্শন করতে ইচ্ছুক এবং রথের দড়ি টেনে পূর্ণ অর্জন করতে ইচ্ছুক তারা চলে আসুন। জয় জগন্নাথ। সকল ভলেন্টিয়ার্সদের জানা যাচ্ছে আপনারা গাড়িগুলো এক সাইড দিয়ে ছাড়ুন আস্তে আস্তে, এবং সকল ভক্তদের বলছি রোড পার হওয়ার আগে গাড়ি দেখে রোড পার হবে। বাচ্চাদের বলছি বাচ্চারা কেউ রোডের মধ্যে যাবেন না। হ্যাঁ চলুন আস্তে আস্তে, আগে তুলে যাবে, পেছনে টানবে না, আগে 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 ডিজে বক্সের কাছে টানবে, এখানে তো টানবে, টিকিট টানতে সাথে রথের সামনে যারা আছে তারা কেউ টানবে না, ডিজে মেশিনের কাছে যেসব ভক্তরা আছে তারা কবে ঘুরে টানবে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আস্তে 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 রথের দিকে ফলো করুন। আস্তে আস্তে।
Hare Hare. Hare.